গরমের শীতল এবং পরিশ্রুত পানীয় জল সরবরাহের লক্ষ্যে উদ্যোগী হলো জেলা ক্রীড়া সংস্থা। আগে থেকেই একটি water purifier cum cold water machine ছিলই। বৃহস্পতিবার raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাসের হাত ধরেই আরো একটি cold water cum water purifier machine বসানো হলো। এমন খবর জানিয়ে জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ বিশ্বাস তিনি বলেন, আসছে বছরে গরমের মরশুম, সেই সময় জলস্তর নেমে যাওয়ার পানীয় জল সময় মতো ক্রীড়াবিদদের হাতে পৌঁছয় না। তাই ঠান্ডা এবং পরিশ্রুত পানীয় জল সরবরাহ ব্যবস্থা অটুট রাখতে উদ্যোগী হলো uttar dinajpur জেলা ক্রীড়া সংস্থা। ডিএসএর জেলা সম্পাদক সুদীপ বিশ্বাস আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে আপনাদের কি অনুষ্ঠান কি ছিল?
আহ, আমাদের uttar dinajpur ডিএস এর পরিচালনায় আপনারা জানেন যে সারা বছর এখানে আহ, বিভিন্ন রকমের ক্রীড়া অনুষ্ঠান আহ, পরিচালিত হয়, সারা বছর ধরে হয়। সেই সঙ্গে football camp, coaching, cricket coaching camp চলে। তো সামনে আহ, প্রখর গ্রীষ্ম আসছে, স্বভাবতই আমরা চিন্তিত যে পানীয় জলের আহ, সরবরাহ যাতে প্লেয়ারদের কাছে নিয়মিত থাকে। অলরেডি আমাদের একটা ওয়াটার কুলার অ্যান্ড পিউরিফায়ার রয়েছে, তো সত্ত্বেও আমরা আরেকটা ওয়াটার পিউরিফায়ার এবং কুলার মেশিন আমরা আহ, ব- বিশুদ্ধ পানীয় জল সরবরাহ নিয়মিত রাখবার উদ্দেশ্যে আমরা আজকে এই মেশিন উদ্বোধন করলাম এবং আমাদের জেলার স- যারা এখানে প্লেয়াররা আসেন তাদের উদ্দেশ্যে আমরা এই মেশিন উৎসর্গ করলাম।
তবে এই জাতীয় উদ্যোগের ফলে খেলোয়াড়রা যে শীতল এবং পরিশ্রুত পানীয় জল যে পাবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj স্টেডিয়াম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.